আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার ডানা বলছি, Faith Overseas Ltd থেকে সেলস অ্যান্ড অপারেশন ম্যানেজার। আজকে অস্ট্রেলিয়ার নতুন একটি Visa Success Story নিয়ে এসেছি। আজকে আমাদের সাথে আছে Fatema Akter.
আমি Fatema Akter, আমি ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটিতে যাচ্ছি হেলথ সায়েন্স নিয়ে পড়তে।
আম, আচ্ছা ফাতেমা, তুমি ফেইথের সাথে কিভাবে কানেক্ট হয়েছিলে?
আমার পরিচিত রিলেটিভ ছিল, উনি ফেইথের কথা বলেছে আমাকে। তারপর আমি এসে আফরিন আপুর মাধ্যমে আপনার সাথে কথা বললাম, তারপরে জর্জ স্যার, শরীফুল ইসলাম স্যারের সাথে, তারপর দ্যাটস তারপর কন্টিনিউয়াসলি আমি ডকুমেন্টস দিলাম অ্যান্ড then finally আলহামদুলিল্লাহ আমি আমার ভিসা পেয়ে গিয়েছি।
ফাতেমা, ফেইথের সাথে তোমার এই পুরো জার্নিটা কেমন ছিল? কোনো ডিফিকাল্টি ফেস করেছো কিনা?
আলহামদুলিল্লাহ আমি কোনো ডিফিকাল্টিস ফেস করিনি। ইভেন যদি আমি কোনো কিছু না বুঝতাম, উইদাউট এনি হেজিটেশন আমি আপনাদের কাছে কোশ্চেন করতে পারছি অ্যান্ড আপনারা খুব ভালো মতন আমাকে সেইগুলো বুঝাই দিতে পারছেন।
আচ্ছা ফাতেমা, তোমার মতো যারা দেশের বাইরে পড়তে যেতে চায় তাদের জন্য তোমার কি পরামর্শ থাকবে?
অবশ্যই বলবো, যেহেতু দেশের বাহিরে যাওয়াটা এত একটা ইজি বিষয় না, তো একটা ভালো কনসালটেন্সি ফার্মের সাথে যুক্ত হয়ে তাদের A to Z তারা নিজেরাই সব করে দেয়। যেহেতু আমি নিজে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স গেইন করেছি ফেইথ ওভারসিজের মাধ্যমে, আমি হচ্ছে আমার রিলেটিভ কিংবা ফ্রেন্ডসদের অবভিয়াসলি বলবো যে ফেইথের মাধ্যমে তাদের যত কাজ আছে সব করানোর জন্য।
ফাতেমা, তুমি তো এখন ভিসা পেয়েছো, তো তোমার সর্বশেষ অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ আমি আমার ভিসা পেয়ে গিয়েছি। Thank you so much Faith Overseas লিমিটেডকে আমাকে এত রিল্যাক্সিং ওয়েতে ভিসা এনে দেওয়ার জন্য।